Assalamu Alaikum ওরহমতুল্লাহি ওবরকা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের কাছে অনেক দর্শক, বিশেষ করে মা বোনেরা প্রশ্ন করে থাকেন, হুজুর আমাদেরকে নফল নামাজ সম্পর্কে জানিয়ে দিয়েন। ওই সমস্ত দর্শকদের প্রশ্নের জবাবে আজকে আমরা জানব তাহাজ্জুদ নামাজ সম্পর্কে। তাহাজ্জুদ নামাজ কত রাকাত, তাহাজ্জুদ নামাজ কখন পড়ব, এই নামাজের নিয়ত কি, এই নামাজ কোন সূরা দিয়ে পড়ব, এই নামাজের ফজিলত কি, এই নামাজ কি নিয়মিতভাবে পড়তে হয়, এই নামাজ না পড়লে কোনো গুনাহ হবে কি, এই নামাজের ধারাবাহিক নিয়ম কি।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, নফল নামাজের নিয়ম অর্থাৎ নফল নামাজের মধ্যে প্রথমে আমরা জানব তাহাজ্জুদ নামাজ। প্রশ্ন উত্তর, এ নামাজ কত রাকাত? 2 থেকে 12 রাকাত, তবে বেশি পড়লে সওয়াব বেশি। এ নামাজ কখন পড়তে হয়? রাত 12টার পর থেকে শুরু করে সুবহে সাদেক পর্যন্ত। কোন সূরা দিয়ে পড়তে হয়? যে কোনো সূরা, তবে বড় সূরা দিয়ে পড়া ভালো। এই নামাজের নিয়ত কি? আমি তাহাজ্জুদের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। এই নামাজ কেন পড়বেন? কারণ সকল নফল নামাজের সেরা নফল নামাজ তাহাজ্জুদ। এই নামাজের ফজিলত কি? ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ, রওয়াহুল মুসলিম। এই নামাজে পড়লে নিরাপদে ও নির্বিঘ্নে জান্নাতে প্রবেশ করতে পারবেন, ইবনু মাজাহ। এই নামাজ সুন্নত না নফল? এই নামাজ মূলত নফল, তবে অধিক গুরুত্বের কারণে সুন্নত বলা হয়। সুতরাং নফল ও সুন্নত উভয় নিয়ত করা যায়। একদিন তাহাজ্জুদ পড়লে কি সব সময় পড়তে হবে? না, একদিন তাহাজ্জুদ পড়লে সব সময় পড়তে হবে এটা ভুল, তবে নিয়মিত পড়া ভালো ও মুত্তাকির পরিচয়। নিয়মিত তাহাজ্জুদ পড়লে বিতির কখন পড়বেন? তাহাজ্জুদের পর, তবে তাহাজ্জুদে উঠতে না পারার ভয় হলে এশার সময় পড়ে নেবেন। তাহাজ্জুদের পর কি ওজিফা? যে কোনো গুরুত্বপূর্ণ ওজিফা বা দোয়া দুরুদ পড়া যাবে। মাঝে মধ্যে তাহাজ্জুদ পড়তে না পারলে কি গুনাহ হবে? না, গুনাহ নাই, তবে চেষ্টা করবেন সব সময় পড়ার জন্য, কারণ এই নামাজ নফলের মধ্যে সেরা। এই নামাজের সম্পূর্ণ নিয়ত কি? নামাজ শিক্ষা প্রথম পর্বে দেখুন, এটা সম্পূর্ণ নিয়ত থাকবে।